অনূর্ধ্ব-২৩ এশিয়া কাপ ফুটবল ২০২৪ গতরাতে প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে। অনূর্ধ্ব-২৩ এশিয়া কাপ থেকে তিনটি দল সরাসরি অলিম্পিকে খেলার সুযোগ পাবে। চতুর্থ স্থানীয় দলটি অলিম্পিকে খেলার জন্য আফ্রিকার সাথে প্লে অফ খেলবে। দেখে নিন প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কোন কোন দল গেল কোয়ার্টার ফাইনালে। গ্রুপ এ, গ্রুপ এতে কাতার 3 খেলায় 2 জয় 1 ড্রতে 7 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। ইন্দোনেশিয়া 3 খেলায় 2 জয় 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে। অস্ট্রেলিয়া 3 খেলায় 2 ড্রতে 2 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে। জর্ডান 3 খেলায় 1 ড্র নিয়ে 1 পয়েন্ট পেয়ে চতুর্থ অবস্থানে রয়েছে। এই গ্রুপ থেকে কাতার এবং ইন্দোনেশিয়া কোয়ার্টার ফাইনালে খেলবে। গ্রুপ বি, দক্ষিণ কোরিয়া 3 খেলায় 3টিতে জয় পেয়ে 9 পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে রয়েছে। জাপান 3 খেলায় 2 জয় নিয়ে 6 পয়েন্ট পেয়েছে, তারা রয়েছে দ্বিতীয় স্থানে। চীন 3 খেলায় 1 জয়ে 3 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে। সংযুক্ত আরব আমিরাত 3 খেলায় সবগুলোতে হেরে কোনো পয়েন্ট পায়নি। এই গ্রুপ থেকে দক্ষিণ কোরিয়া এবং জাপান কোয়ার্টার ফাইনালে খেলবে। গ্রুপ সি, ইরাক 3 খেলায় 2 জয়ে 6 পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে। সৌদি আরব 3 খেলায় 2 জয়ে 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। তাজিকিস্তান 3 খেলায় 1 জয়ে 3 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে। থাইল্যান্ড 3 খেলায় 1 জয়ে 3 পয়েন্ট নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে। এই গ্রুপ থেকে ইরাক এবং সৌদি আরব কোয়ার্টার ফাইনালে খেলবে। গ্রুপ ডি, উজবেকিস্তান 3 খেলায় 3টিতে জয় পেয়ে 9 পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে। ভিয়েতনাম 3 খেলায় 2টিতে জয় পেয়েছে, তাদের পয়েন্ট 6, তারা রয়েছে 2 নম্বরে। কুয়েত 3 খেলায় 1 জয়ে 3 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে। মালয়েশিয়া 3 খেলার সবটিতে হেরে কোনো পয়েন্ট পায়নি। উজবেকিস্তান এবং ভিয়েতনাম এই গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনালে খেলবে। এখন দেখে নেওয়া যাক কোয়ার্টার ফাইনালের সময়সূচি। খেলাধুলার সকল খবর এবং সময়সূচি জানতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 25শে এপ্রিল বৃহস্পতিবার প্রথম কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ সময় সন্ধ্যা 5টা 30 মিনিটে মুখোমুখি হবে কাতার এবং জাপান। রাত 10টায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়া এবং ইন্দোনেশিয়া। 26 এপ্রিল শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা 5টা 30 মিনিটে তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে উজবেকিস্তান এবং সৌদি আরব। রাত 10টায় শেষ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ইরাক এবং ভিয়েতনাম। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।